প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত আবাসিক ও অনাবাসিক স্কুল বিদ্যা মন্দির অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা শিক্ষাদানের পাশাপাশি জহর নবোদয় রামকৃষ্ণ মিশন ও সৈনিক স্কুলে ভর্তি পরীক্ষার জন্য স্পেশাল কোচিং দেওয়া হয় যোগাযোগ করুন পাতুয়াড়া মন্দির পাতুয়াড়া আরসা পুরুলিয়া মোবাইল নম্বর এইট বর্ধমান প্রেস ক্লাবের পক্ষ থেকে আজ কার্জন গেট চত্বরে কিছু সাধারণ মানুষকে বস্ত্র উপহার দেওয়া হলো সামনে দুর্গাপুজো তাই সেই পূজাকে কেন্দ্র করে সাধারণ কিছু গরিব মানুষজনের মুখে একটু হাসি ফোটানোর লক্ষ্যে আজকের এই বস্ত্র উপহার কর্মসূচির আয়োজন করা হয় প্রায় তিনশো পঞ্চাশ জন মহিলাকে আজকের এই বস্ত্র উপহার দেওয়া হলো এবং তার সাথে মুখ মিষ্টি করানো হয় উপস্থিত ছিলেন বর্ধমান প্রেস ক্লাবের সভাপতি গণেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় সহ সভাপতি শান্তনু পাঞ্জা সম্পাদক মুকুল রহমান সহ সংগঠনের অন্যান্য সদস্য বৃন্দ এছাড়াও আজকের বস্ত্র উপহার কর্মসূচিতে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন করেন আজকের কর্মসূচিটি এছাড়াও উপস্থিত ছিলেন সমাজসেবী মহেন্দ্র সিং সালুচা আইনজীবী উদয় কোণার সমাজসেবী শিবশঙ্কর ঘোষ নবদুর্গা সিলেকশন কর্ণধার সহ অন্যান্য অতিথিবৃন্দ বর্ধমান প্রেস ক্লাব সারা বছরে নানান সেবামূলক কাজের সাথে নিযুক্ত থাকে আজকেও তারা পুজোর আগে কিছু মানুষের মুখে হাসি ফোটাতে পুজোর উপহার হিসেবে এই মহতি উদ্বেগ গ্রহণ করেছেন সজল সদস্যবৃন্দ বর্ধমান প্রেস ক্লাবের পক্ষ থেকে আজকে শাড়ি উপহার দেয়া হচ্ছে আমরা গত দু থেকে আমরা শুরু করেছি এই শাড়ি উপহার দেয়া। যেখানে আজকে আমরা প্রায় সাড়ে তিনশো জন মানুষকে আমরা দিচ্ছি এটা যাতে যে সমস্ত মানুষজন রয়েছেন যারা এই পুজোর সময়ে নতুন শাড়ি যারা নিতে পারেন না তাদের সেই পরিস্থিতির মধ্যে রয়েছেন ঠিক সেরকমই মানুষকে আমরা বেছে বর্ধমান প্রেস ক্লাবের পক্ষ থেকে এই শাড়ি উপহার দিচ্ছি আমাদের উপস্থিত রয়েছেন বর্ধমান প্রেস ক্লাবের সম্পাদক মুকুল রহমান রয়েছেন রয়েছেন বর্ধমান প্রেস ক্লাবের সভাপতি গণেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় রয়েছেন সভাপতি শান্তনু পাঁজা এখানে রয়েছেন এবং অতিথি হিসেবে আমাদের আরও বিশিষ্ট মানুষজন ছিলেন আইনজীবী ছিলেন উদয় কোনার ছিলেন মহেন্দ্র সিং সালুজা ছিলেন শিবশঙ্কর ঘোষ ছিলেন সবারই উপস্থিতিতে আজকের আমাদের এই শাড়ি উপহার আমাদের দেয়া হলো আমরা আগামী দিন আরও এরকম সামাজিকমূলক কাজকর্ম করব। আমরা এর আগেও আমরা করেছি এবং আমরা চাইবো কি বর্ধমান প্রেস ক্লাবের পক্ষ থেকে যাতে আগামী দিন আরও মানুষের পাশে দাঁড়িয়ে থেকে আমরা আরও কিছু সহযোগিতা আমরা করতে পারি কারণ সারাদিন সারা বছর আমরা নিজেদের কাজকর্ম নিয়ে আমরা ব্যস্ত থাকি কিন্তু সাধারণ মানুষদের কাজকর্ম মতন কোনো পরিস্থিতি আমাদের থাকে না সেই জন্য যেটুকু আমরা সময় পাই এটা দুই দিনের মধ্যে এটা আমরা ম্যানেজ করতে পেরেছি এবং এত মানুষকে আমরা শাড়ি উপহার দিতে পেরেছি তার জন্য আমরা খুব আনন্দিত বর্ধমান প্রেস ক্লাবের পক্ষ থেকে ধন্যবাদ এই চিন্তা ভাবনা এই কারণেই কি দেখো এমন বহু মানুষ এমন থাকে যারা কিন্তু এই পুজোর সময় লোকের দিকে তাকিয়ে থাকে নতুন নতুন বস্ত্র পরে তারা বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায় এবং বেশ কিছু মানুষজন থাকে যাদের পক্ষে এটা সম্ভব নয় নতুন একটা শাড়ি কেনা দুশো চারশো পাঁচশো যতই কম করে দাম হোক না কেন এবং তারা আঠানে এক টাকা করে ভিক্ষা চেয়ে বেড়ান বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে তাদের পক্ষে কোনোভাবেই সম্ভব নয় সেই জন্য আমরা চিন্তা ভাবনা করেছি কি যাতে তাদেরকে যাতে আমরা একটু মুখে একটু হাসি ফোটাতে পারি সেই জন্য আমরা এই উপহারটা দিচ্ছি বর্ধমান প্রেস ক্লাবের পক্ষ থেকে আমার নাম পিন্টু প্যাটেল বর্ধমান প্রেস ক্লাবের কালচারাল সম্পাদক পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট রূপসী বাংলা মিডিয়া হিরো নিয়ে এলো হিরো গাড়ির নতুন শোরুম অন্তরীপ অটোমোবাইল কেঁদা জামতল মোড় পুরুলিয়া এখানে হিরো মোটর বাইকের এক্সক্লুসিভ কালেকশন রয়েছে সঙ্গে রয়েছে স্পেশাল অফার তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন কেঁদা জামতল মোড় অন্তরীপ অটোমোবাইল মোবাইল নাম্বার নাইন